হালালে বরকত আছে। বলেন তো কিসে বরকত আছে? হালালে বরকত। অল্প হইলেও বরকত আছে। ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম, কিন্তু খুব তৃপ্তি, স্বাস্থ্য ভালো, সুঠাম দেহ, ফ্যামিলিতে সুখ, ছেলে কথা শুনে, ওয়াইফ নামাজ পড়ে, তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল, ঠিক কিনা বলেন? আর ধরেন আপনি পোলাও, কুরমা, বিরিয়ানি এগুলো খাইলেন, ডানে বায়ে ইচ্ছা মতো কামাই করলেন, কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে 10 লাখ নাই, এরকম আছে না নাই? একটা হসপিটালের বিল দিতে যে 10 লাখ টাকা নাই। তার মানে হালালে বরকত, প্রিয় ভাইয়েরা আমার, সুঙ্গাইবুলের ভাইয়েরা, এজন্য হালালের সাথে থাকবেন। সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম, ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম, জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয়, কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না। এই জীবনটা একেবারে ক্ষণিকের। আপনার দাদাকে আপনারা দেখছেন না আজকে আছে দুনিয়াতে? অনেকের বাবাও দুনিয়াতে নাই। আমরাও একদিন থাকবো না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার সুপ্রিম কোর্টের কাঠগড়ায় প্রতিটি জিনিসের হিসাব আল্লাহ চাইবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা। ছোট্ট ভালো করেছো, এটা দেখবে, প্রতিদান পাবে। ছোট্ট খারাপ করেছো, এটা তুমি নিজে দেখবে আমলনামায়। অবাক হয়ে যাবেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আপনি অবাক হবেন আমলনামা দেখে, আয়রে ওই যে সুঙ্গাইবুলিতে একদিন রাত্রেবেলা এটা করছিলাম, এটাও লেখা, তারপর অমুক দিন সকালবেলা এটা করছিলাম, এটাও লেখা, একজনরে একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম, এটাও লেখা, এক মুরব্বীরে সিট ছেড়ে বসতে দিছিলাম, এটাও লেখা। ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন, জমা আছে, আপনার অ্যাকাউন্ট বোঝাই হচ্ছে, পাহাড়ের মতো উঁচু করে আপনার আমলনামায় আল্লাহ এগুলো ঢুকিয়ে দিবে। এজন্য আমাদের হতাশ হওয়ার, নিরাশ হওয়ার কোনো কারণ নাই। ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদান আমাদেরকে দিবেন কে? ছোট্ট খারাপ করলেও প্রতিদান দিবেন কে? আল্লাহ তাআলা বরকত দেওয়ার মালিক। বরকত আপনি চোখে দেখবেন না, আপনি ফিল করবেন, আপনি সুস্থ থাকবেন, আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার লাইফে বারাকা হবে। বারাকা দেওয়ার মালিক একজন, তিনি কে?
Be a part of our vision. Do listen and share the khair.